সালাম আলাইকুম। গতকালকে ভিএফএস গ্লোবালে যে সুই আপডেট নিয়ে কথা হয়েছে, আমি আপনাদের সামনে 2 মিনিটের ভিতরে একটা আপডেট দিতে চাচ্ছি। আপডেটটা হচ্ছে এরকম যে প্রথম হচ্ছে আপনাদেরকে বা আমাদের যারা আছে আমাদেরকে বুঝতে হবে সুই বলতে তারা কি বোঝাইছে। সুই বলতে এখানে বোঝানো হয়েছে এই দেশের স্প্রোতেল্লো উনিকো ইমিগ্রাসিয়নে। এই যে আপনারা দেখেন লেখা আছে স্প্রোতেল্লো উনিকো ইমিগ্রাসিয়নে। তো স্প্রোতেল্লো উনিকো ইমিগ্রাসিয়নের কাজটাই হচ্ছে এই যত ধরনের প্রেফেত্তুরার কাজ আছে, যত ধরনের নুল্লা অস্তার কাজ আছে, এটা করা। তো স্প্রোতেল্লো উনিকো ইমিগ্রেশন এবার আপডেট বলতে তারা কি বুঝাইছে, আমি আপনাদেরকে আপডেটের একটা নমুনা দেখাইতেছি। আসলে আপডেট বলতে মালিকরা নিজেরা কোনো কিছুই আপডেট করতে পারবে না। কারণটা হচ্ছে প্রত্যেকটা কাজ আপডেট করে হচ্ছে প্রেফেত্তুরা নিজে। প্রেফেত্তুরা মানে সুই নিজে। তো সুইতে আপনারা কি করতে পারবেন, আপনারা শুধুমাত্র একটা ইমেল করতে পারবেন যে আপনাদের প্রাতিকার কী অবস্থা। যেমন আমি একটা প্রমাণ দেখাই দিচ্ছি আপনাদেরকে যে আমরা একটা প্রাতিকার জন্য ইমেল করেছিলাম। যেমন দেখেন এখানে আমরা সুইতে ইমেল করেছি যে buongiorno, in merito alla mia richiesta della nulla osta già rilasciata attualmente attesa del visto e seguito elencate। এখানে আমরা প্রাতিকার নাম্বারটা দিয়ে দিছি। দেওয়ার পরে তারা আমাদের কি করেছে দেখেন, এখানে লিখে দিছে, এখানে এই যে সুই থেকে অর্থাৎ এই প্রেফেত্তুরা থেকে আমাদেরকে মেল করছে যে buongiorno, è stata sollecitata la Ispettorato del Lavoro। Ispettorato del Lavoro হচ্ছে এখনকার যতগুলো প্রাতিকা আছে এই অথরিটির কাছে এখন আটকানো আছে, ইসপেত্তোরাতে দেল লাভোরোর কাছে। এরা কি করবে, emettere una parere relativo alla pratica oggetto, অর্থাৎ আপনার যেটা প্রাতিকার কথা বলতেছি এই প্রাতিকাটার রিলেটিভ না একটা ইয়ে দিবে তারা। Se dovesse emettere parere positivo la pratica procedura regolarmente, অর্থাৎ যদি তারা আমাদেরকে এই প্রাতিকাটা পজিটিভ দেয় তাহলে রেগুলার হয়ে যাবে। কে পাঠাইছে আমার মেলটা আমার উত্তরে? সুই বোলোনিয়া। আশা করি বুঝতে পারেন সুই কারে বলে। সুইটাই মানেটা হচ্ছে স্প্রোতেল্লো উনিকো ইমিগ্রাসিয়নে। এবার সুইতে আপডেট করার জন্য আপনাদের কী করতে হবে, এদেরকে ইমেল করতে হবে। মালিক করবে, মালিক বলবে যে আমার প্রাতিকাটার কী অবস্থা, আমার লোক চালা, মালিকের ইমেল থেকে মালিকের প্যাক থেকে কাজটা করতে হবে। মালিক কাজটা করার পর মালিকের এইভাবে একটা ইমেল তারা রেসপন্ড করবে যে তাদের এখন এই প্রাতিকাটার কী অবস্থা আছে। আরেকটা দেখাচ্ছি, আমরা ইমেল করার পরে একটা প্রাতিকার আমরা রেসপন্সের পাইছি। দেখেন আমরা ইমেল করার পরে গত 16 তারিখে একটা রেসপন্স পাইছি আরেকটা মালিকের, যে তারা সুই থেকে তারা এই দেখেন আমরা যে দেখা যাচ্ছিলাম যে সুই, এই যে সুই থেকে আমরা একটা রেসপন্সেরও পাইছি যে তারা গত মাস 16 তারিখে আমাদেরকে বলতেছে যে তোমার কিছু ডকুমেন্ট আমাদেরকে দাও। কী কী ডকুমেন্ট চাইছে তারা আমার কাছে চাইছে হচ্ছে আনপালেটা ডকুমেন্ট। আমি এটা পুরোটা পড়ে শোনাচ্ছি না কারণ টাইম যেতেছে গা। আনপালের ডকুমেন্টটা চাইছে, আনপালের ডকুমেন্ট এবং একটা অস্পিতি চাইছে। আমরা এই অস্পিতি এবং আনপালের ডকুমেন্টটা গত পাঠাইছি 16 তারিখ থেকে, 10 দিন সময় ছিল। পাঠানোর পরে এই দেখেন 26 তারিখে সেম গতকালকে একটা ইমেল আসছে যে তারা এটা রিএজামে করতে, রিএজাম মানে নতুন করে আবার এটা চেক করতেছে। চেক করার পরে এখন বর্তমান অবস্থা কি আছে এই প্রাতিকাটার, এই হচ্ছে তার প্রাতিকাটা, আমরা 2023 সালে করেছিলাম। এখন কি অবস্থায় আছে, চলে গেছে। এখনকার অবস্থা হচ্ছে যে আপনার এই প্রাতিকাটা এখন কন্ট্রোল অবস্থা আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সুই নিয়ে তাহলে বিভ্রান্ত আশা করি দূর করবেন। সবাই সবার মালিকের সাথে যোগাযোগ করেন, মালিকই এই জিনিসটাকে সুন্দরভাবে সমস্যা সমাধান করতে পারবে। চাও।